মালয়েশিয়া, মালয়েশিয়া কি বিচটার নাম কি কোন তো?
চেনাং।
সেনাং, চেনাং বিচ,
চেনাং। চেনাং।
লঙ্কাওয়ে দ্বীপে এসে চেনাং বিচ, দ্বীপপুঞ্জে চেনাং বিচ, চেনাং। ये हम आ गए कहाँ, ला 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 ये कहाँ, ये हम आ गए ये कहाँ।
হ্যাঁ, হ্যালো, আমি তো একতলায়, ফার্স্ট ফ্লোর। আমারটা একশো ছাব্বিশ।
এই কে ইয়ে কে বলছিলেন? সাইফুল ভাই। হ্যাঁ সাইফুল ভাই তো এখানে, সাইফুল ভাই একসাথে। কি সমস্যা কি বলবে?
হ্যাঁ, একশো আঠারো।
কোনো প্রবলেম নাকি
সাইফুলের কাছে চাবি থাকার কথা না, সাইফুলের কাছে চাবি থাকার কথা না।
আপনার সাথে সাইফুল না?
হ্যাঁ,
কার আর কার সাথে পার্টনার কে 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 বলেন তো?
জিজ্ঞেস করেন।
আপনি কে বলছিলেন এখানে বলেন তো দেখি তো, ফোনটা ধরুন তো। আচ্ছা এখানে
আমার দেখেন।
এ ইয়ে পারভেজ ভাই, তা আপনি আমাদের সাথে থাকবেন না, চলে গেছেন কোথায়? তাহলে চাবি দিয়ে কি করবেন? কার জন্য চাবি দরকার? এই সবুজ ভাই তো একা।
আসতেছি উইদিন থার্টি মিনিটস।
যন্ত্রণার একটু লাইভে আসছি, একটা ফোনের পর।